নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই চ্যানেলটিতে আরও একবার স্বাগত জানাই। আমি এই আজকের ভিডিওতে এই নাইটিটা কেমনভাবে কাটিংটা করেছি সেটাই আমি আর কি শেয়ার করব। এই নাইটিটা কাটার জন্য আমি 3 মিটার কাপড় নিয়ে নিচ্ছি সুতির। আর এবারে এই কাপড়টাকে চারটা ভাঁজে ভাঁজ করে রেখেছি। ভাঁজের অংশটা আমার দিকে রেখেছি আর ভাঁজের খোলা অংশটা আমার বিপরীত দিকে আছে। এবারে ভালো করে কাপড়টাকে সেট করে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি, এটা চারটা ফোল্ডে, দুটো ফোল্ড মনে হচ্ছে কিন্তু এটা দুটো দুটো চারটা ফোল্ড আছে। এরপর আমরা ঝুলের মাপটা নিয়ে নেব। ঝুল এখানে যার যতটা আছে, আমার এখানে 50 আছে, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা যোগ করে নিচ্ছি, তাহলে টোটাল দাঁড়াচ্ছে 52 ইঞ্চিতে। এরপর 5 ইঞ্চি কুচির জন্য আমি এক্সট্রা 5 ইঞ্চি নিয়ে নেব ভাঁজ লাইন থেকে। নিয়ে আমি একটা সোজা, যাতে বোঝা যায় সেভাবে একটা সোজা দাগ টেনে নিচ্ছি। এরপর থেকে আমি পুটের মাপটা নেব। মেজারমেন্ট যার যেমন মেজারমেন্ট অনুযায়ী আমি পুটের মাপ নেব। এখানে 6 ইঞ্চিতে আমি পুটটা রাখছি আর নেকের চওড়াটা রাখছি 2 ইঞ্চিতে। এরপর আমি আর্মহোলের মাপটা নেব। আর্মহোল এখান থেকে 7 ইঞ্চিতে রাখছি। 7 ইঞ্চিতে পয়েন্ট দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। এবারে যেমন রাউন্ড শেপ দেওয়া হয় বগলের জন্য সেরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। এবারে নেকের ডিপটা নেব। নেকের ডিপ এখানে আছে, নেকের ডিপ আমি এখানে 6 ইঞ্চিতে নিচ্ছি। 6-এ নিয়ে তারপরে এখান থেকে একটা চৌকা বক্স বানিয়ে নিচ্ছি। চৌকা দেখো একটা বক্স বানিয়ে নিয়ে এবারে এখানে রাউন্ড দিয়ে শেপটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছুই করতে হবে না, আমাদের কাটিং ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবারে কেটে নেব। নাইটির আর বিশেষ কিছু মাপ নেই, সামান্য এই উপরের দিকে মাপটা করে নিলে আমাদের নাইটি কাটিং নাইটি সহজে কাটা হয়ে যাবে। এবারে কেমনভাবে সেলাইটাও করছি সেটা আমি দেখাচ্ছি। পুরোটা খুলে দেখাচ্ছি। এই যে বড় গলার অংশটা, এখানে কিন্তু এটা কুচি পড়বে, 5 ইঞ্চি রাখা আছে, 5 5 10 ইঞ্চি, এইভাবে কুচিটা পড়ে যাবে। দেখুন ভাঁজ লাইন থেকে এবারে আমি 5 ইঞ্চিটা মেপে নেব। 5 ইঞ্চি মেপে ওখানে একটা কাট লাগাবো, কারণ ওটা কুচির জন্য। প্রথমে আমি কুচিটা দিয়ে দেব। প্রথমে কুচিটা দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে কিন্তু কুচি হবে।
দেখুন, এইভাবে আমি কুচিটা দিয়ে দিচ্ছি। এবারে আমরা এতে পটি দেবো। দেখো, তিরছা তিরছা করে আমি এরকম পটি কেটে রেখেছি, দিয়ে উল্টা দিক করে এরপর পটিটাকে আমি উল্টা দিক করে যেমনভাবে রেখেছি সেভাবে কিন্তু রেখে সেলাইটা করে নিচ্ছি। এইভাবে সেলাইটা হয়ে গেলে আবার উল্টা দিক করে পটিটা উপর দিকে মুড়ে নিতে হবে। আমরা সাধারণত সামনে থেকে পেছন দিকে পটি মুড়ি, এটা কিন্তু পুরো উল্টোটা। এটা পেছনে প্রথমে পটিটা বসবে, তারপরে সামনের দিকে এইভাবে মোড়া হয়ে যাবে। সেম একই প্রসেসে আমি দ্বিতীয় পার্টটাও রেডি করে নেব। দ্বিতীয় পার্টটা কোনো কিছুই আলাদা না, যেমন প্রথম পার্টটা হয়েছে সেইভাবে দ্বিতীয় পার্টটা একই সেম জিনিস হবে। কাটিংয়ের মধ্যে সবচেয়ে সহজ কাটিং নাইটি আর সায়া সেলাই। এবারে কাঁধ দুটো জয়েন করে নেব। এরপর আমি দুদিকের কাঁধটা জয়েন করব। দেখুন, যেমন দুটো কাপড়কে পেছনের দিকে আর সামনের দিকে রেখে কাঁধটা আমি জয়েন করে নিচ্ছি। নেওয়ার পর এবারে তিরছা তিরছা করে কাপড় কাটবো, আর্ম হোলের দিকটা বসাবো, স্লিভলেস যেহেতু হবে। দেখুন, পটিটা বসানো হয়ে গেছে। বসিয়ে চাপ সেলাই দিয়ে এটাকে উল্টো দিক করে মুড়ে নিলে, এটা সহজে উল্টো দিক করে মুড়ে নিলে আমাদের বসানো হয়ে যাবে। দেখুন, এইভাবে বসিয়ে নিয়েছি। এরপর জয়েন করে দিলেই নাইটিটা সম্পূর্ণ রেডি। ওকে, টাটা।